নমস্কার বন্ধুরা, সুন্দরবন ভিলেজ ব্লগে স্বাগত জানিয়ে আজ ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আমাদের এখানে সুন্দরবনে হচ্ছে দেওল বাড়ি থেকে বাঘ এসছিল, সেই বাঘের পায়ের ছাপ আপনারা দেখুন। আমাদের বাড়ির একদমই কাছে, আমার রাখিদের বাড়ি, মানে আমার বড় মেয়ের বাড়ির একদমই সামনে বাঘটা এসেছিল, তার পায়ের ছাপ, সেই ভিডিওটা করেছে আর আমার কাছে পাঠিয়েছে, আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। আর দেখুন এইখানে বাঘটা চলে এসছে অনেকটা দূরে তাড়া খেয়ে। এটা হচ্ছে মানিকপীরে খাল, খালের ওইখানে ওই কলা গাছের কাছে বাঘটা ওখানে আটকে মানে লুকিয়ে আছে। পরে পুলিশ এবং লোকজন সবাই কাঁড়ি হয়ে চলে এসছে, এসে বাঘটা ধরে ফেলেছে। তাই ধরে ফেলেছে, ছাগল বাইরে একটা ছাগল দিয়েছে, খাঁচার মধ্যে ছাগল দিয়েছে, দিয়ে বাঘটা ধরেছে। ধরে নিয়ে গাড়ির মধ্যে তুলে নিয়ে চলে যাচ্ছে। আর নদীতে গিয়ে বাঘটা আবার ছেড়ে দেবে। দেখুন বন্ধুরা, নদীতে নিয়ে চলে এসছে। এটাও নদীর ভিডিও। আর এইখানে মানে ফরেস্টার অফিসের লোকগুলো বাঘ নিয়ে এসে এবারে জঙ্গলে ছেড়ে দেবে। আপনারা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। যারা শুরুতে লাইক দেননি একটা লাইক দিয়ে দেবেন, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরম ছোট ছোট নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার পাশে থাকবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। দেখুন, আর বাঘটা নিয়ে গেছে, এবার খাঁচার মধ্যে বাঘটা ছেড়ে দেবে। চতুর্দিকতে জল মেরেছে আর খাঁচার দোরটা তুলে ধরেছে, বাঘটা লাফ মেরে নদীতে পড়ে গেল। এবারে সবাই হইচই করছে আর বাঘটা সাঁতরে নদীর ওপরে জঙ্গলে চলে গেছে। এরকম জঙ্গলে আমরা প্রচুর মাছ ধরি নদীতে। আরও দেখেছেন ওই দূরের দিকে বোটও আছে, ও ছোটো ছোটো নৌকো আছে, সবাই মাছ ধরে জীবনযাপন করে। সেই জঙ্গলে আবার সেই জঙ্গলে বাঘটা ছেড়ে দিল। তবে বাঘ বাঘের জায়গা থাকবে সেটাই ঠিক, কিন্তু অনেক আমাদের এখানে মানুষ মারা গেছে বাঘের আক্রমণে। সেই বাঘটা দেখুন ওই ছুটে চলে যাচ্ছে, দেখুন জঙ্গলের মধ্যে চলে গেল। ওই জঙ্গলে আমরা চলে গেছিলাম অনেকটাই দূরে। আপনারা ভিডিওটা দেখেছেন নিশ্চয়ই, সেই ভিডিওটা ছোট্ট একটুখানি আপনাদের শেয়ার করছি। তাহলে দেখুন বন্ধুরা, আমরা কত কষ্টে তবে আমরা একটা ভিডিও তৈরি করি, তাও আপনারা আমাদের সাপোর্টটা করেন, তবে আরেকটু ভালো করুন সবাই মিলে। আর দেখুন সেই সব ভিডিও একটু একটু করে আপনাদের সঙ্গে শেয়ার করছি যে আমরা কোথায় এসেছি আর বাঘ আমাদের বাড়ির সামনে চলে গেছে। তাহলে আমরা আছি একদম সুন্দরবনের জঙ্গলের কাছে। এইটা দেখুন, অনেক দিনের গার ভিডিও, এটা ছোট্ট করে দিয়েছি। আমি আর আমার ছেলে মাছ ধরতে গিয়েছিলাম, সেই ভিডিওটাও একটু দিলাম যে আমরা নদীতে মাছ ধরি, আবার সেই বাঘের সম্মুখেই থেকে। দেখুন আমাদের বাড়ির কাছেও বাঘ উঠে এসছে। তাহলে আমরা কত রিস্কে একটা ভিডিও তৈরি করি বন্ধুরা। আপনারা যদি আমাদের সাপোর্ট না করেন তাহলে আমরা সামনের দিকে কোনো দিনও এগিয়ে যেতে পারবো না। প্লিজ আপনারা আমাদের সাপোর্ট করুন আর আমাদের পাশে থাকবেন। জঙ্গলের বাঘ জঙ্গলেও চলে গেল, সেই জঙ্গল থেকে আমরাও বেরিয়ে আসছি। অনেক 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 রিস্ক নিয়েই একটা ভিডিও তৈরি করি বন্ধুরা। দেখুন সেই জঙ্গল থেকে কেমন আমি আর আমার ছেলে বেরিয়ে এলাম। একই জঙ্গল, তবে দূরে আর কাছে। আমরা একটু নদীর কাছে, জঙ্গল বাড়ির কাছে, সেই জঙ্গলে মাছ ধরছি। আবার দূরেরও জঙ্গলে টাইগারে গেছি, আরও অনেক অনেক দূরে বাঘের সম্মুখেও গেছি জীবনের ঝুঁকি নিয়ে। সেইটুকু আমরা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা প্লিজ আমার সাপোর্ট করবেন এবং ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। শুভকামনা রইল। টাটা, সবাই ভালো থাকবেন।